আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটির শিরোনাম হচ্ছে পিছন ফিরে দেখা রাজনীতির পঁয়তাল্লিশ বছর। তো এই শিরোনামে যে বক্তৃতাটা আমি শুরু করেছিলাম, আমি প্রথম পর্বে দু হাজার আট সাল পর্যন্ত এই সময়কালে বাংলাদেশে রাজনীতি কেমন চলেছে সে বিষয়ে আমি একটা বর্ণনা দিয়েছি এবং ধারাবাহিকভাবে ওই সময় যে ঘটনাগুলো ঘটেছে তার একটা বর্ণনা আমার প্রথম বক্তৃতার প্রথম পর্বে সেটি ছিল। তো ওই বক্তৃতাটির কলেবর এবং ওইটি সময় সাপেক্ষ এবং ওই বক্তৃতাটি দীর্ঘায়িত হচ্ছিল বিধায় আমি ওটা প্রথম পর্বেই দু হাজার আট সাল পর্যন্ত আলোচনা করেই আমি শেষ করেছি। আজকে আমি আবার দ্বিতীয় পর্ব আলোচনাটি শুরু করতে যাচ্ছি। তো যাই হোক, দু হাজার সাত আট এই দুই বছরে বাংলাদেশে যেটা ঘটলো সেটা হচ্ছে যে ফখরুদ্দিন মঈনুদ্দিন, বিশেষ করে জেনারেল মঈন, ওনার একটা ইচ্ছে ছিল যে উনি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবেন এবং রাষ্ট্রের উনি হয়তো একসময় উনি কর্ণধারা হবেন এবং সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছিল। কিন্তু আপনাদের জেনে রাখা ভালো যে আমি যতটুকু এই বাংলাদেশের রাজনীতিকে এই তিপ্পান্ন বছর প্রত্যক্ষ করছি, এই বাংলাদেশের রাজনীতি অত্যন্ত জটিল, সারা পৃথিবীর রাজনীতি জটিল, কিন্তু বাংলাদেশের মতো একটি দেশে এই রাজনীতি এবং রাষ্ট্র চালানো এটা খুবই একটা কঠিন ব্যাপার। কিন্তু যখন এই মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন সাহেব ক্ষমতা আসলেন, ওরা নানান ধরনের উপদেষ্টা পরিষদ ছিল, তখন নানান ধরনের এক্সপেরিমেন্ট বাংলাদেশের রাজনীতির উপরে করেছে এবং জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে সেই সময়ে নানান ধরনের পরিকল্পনা, নানান ধরনের কার্যক্রম তৎকালীন দেশে চালানো হয়েছে। এবং আমরা দেখেছি তখন, আমরা পর্যবেক্ষণ করেছি যে কিছু কিছু ভালো কাজ তত্ত্বাবধায়ক সরকার করতে সক্ষম হয়েছে, বিশেষ করে যারা দুর্নীতিবাজ তারা দেশ থেকে পালিয়েছে। এবং তখন যে দুর্নীতি দমন কমিশন, এটাকে তখন ওই তত্ত্বাবধায়ক সরকার সময় মানুষ অনেক ভয় পেত। এবং আমরা সে সময় দেখেছি অনেক টাকার বস্তা, মানে কোটি কোটি টাকার বস্তা মানুষ মসজিদে রাস্তায় ফেলে গেছে, অনেক দামি দামি গাড়ি, যে দামি গাড়িগুলো রাস্তার বিভিন্ন জায়গায় পরিত্যক্ত অবস্থায় দেখা গেছে। আমরা তখন দেখেছি তখন অনেক দুর্নীতিবাজ লোক দেশ থেকে পালিয়েছে। এমনকি বেগম খালেদা জিয়া ওনার আশেপাশে কিছু লোক তারা বিভিন্ন ধরনের অনৈতিক সুযোগ সুবিধা নিয়ে যখন বেগম খালেদা জিয়া কারান্তরিত হলেন, ওনাকে যখন জেলে নেওয়া হলো, তারপরে তারেক রহমানের অন্যায়ভাবে প্রচুর অত্যাচার করা হলো, সেই মুহূর্তে এই তারেক জিয়া, তারেক রহমান এবং খালেদা জিয়ার যারা আশেপাশে ছিলেন সেই সমস্ত একটি লোক, আমার জানা মতে সিঙ্গেল লোক, হারিস চৌধুরী সহ সব লোক সব দেশ থেকে পালিয়ে গেছে। সেই দুর্দিনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পাশে কেউ দাঁড়ায়নি। এবং এখান থেকে রাজনীতিতে শেখার আছে যে ক্ষমতা আপনি যখন থাকবেন তখন আপনার আশেপাশে প্রচুর লোক থাকবে, কিন্তু যখন আপনি ক্ষমতা ছেড়ে দেবেন, আপনি যখন প্রতিকূল অবস্থার ভিতর পড়বেন, বিপদে পড়বেন, তখন ওইসব চাটুকাররা, ওইসব দুষ্ট প্রকৃতির লোক, অনৈতিক সুবিধা গ্রহণকারী লোকজন আপনার পাশে থাকবে না। তারপরে ওই তত্ত্বাবধায়ক সরকারের থাকালীন সময়ে ফখরুদ্দিন মহিউদ্দিনের সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সময় ওনাকেও অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। ওনার দলের অনেক লোক তাদেরকে তাদের উপর জুলুম অত্যাচার করা হয়েছে। এবং সেই সময় আমার যতটুকু মনে পড়ে, জিল্লুর রহমান প্রয়াত আওয়ামী লীগের, শেখ হাসিনার অনুপস্থিতিতে উনি সভাপতির দায়িত্ব পালন করছিলেন এবং উনি এক পর্যায়ে বাংলাদেশের প্রেসিডেন্ট হন। ওই মুহূর্তে উনি খুব সাহসের সাথে আওয়ামী লীগ গিয়ে উনি চালিয়েছেন। যাই হোক, অনেক পরে শেষ পর্যন্ত ফখরুদ্দিন মহিউদ্দিন সাহেব বুঝতে পারে যে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, এটা ওরা তখন নিজের পিঠ বাঁচানোর জন্য একটি নির্বাচনের ব্যবস্থা করে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয় হয় এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে রাষ্ট্রভার গ্রহণ করেন। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পরে দু হাজার আট থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত আমার জানা মতে দেশে তেমন ব্যাপক কোনো বিশৃঙ্খলা হয়নি, মোটামুটিভাবে দেশ চলেছে। খুব মানে একশো পার্সেন্ট প্রত্যাশিত, জনগণের প্রত্যাশিত অনুযায়ী না হলেও আমি মনে করি যে সেই মুহূর্তে দেশটা মোটামুটি ভালোই চলেছে। কিন্তু চোদ্দো সালে এসে দেখা গেল তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনে বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য দাবিতে তখন দেশে ব্যাপক আন্দোলন, ব্যাপক গণ্ডগোল। তারপরে তখন সেই মুহূর্তে দেশে অনেক যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এটি কারা করেছে বা এই এই ঘটনার জন্য কারা দায়ী সে কথা বলতে পারবো না, অনুমান করে সেটা বললে সেটা ঠিক হবে না। মিডিয়ার সামনে অনেক কথা বলা যায় না, রাজনীতিবিদরা তারা তো তাদের কথা বলার সময় অনেক কিছু বিষয় বিবেচনা না করেই তারা কথা বলে। এবং সেই মুহূর্তে দেশে নির্বাচনকে কেন্দ্র করে দেশে যে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হয় এবং সেটি এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সেই নির্বাচন একটি পর্যায়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনটি হয় এবং নির্বাচনটি বিএনপি বয়কট করে। তো এই বিষয়ে আমার পর্যবেক্ষণ হলো, আমার মূল্যায়ন হলো, আমি বিএনপির বেশ কিছু কেন্দ্রীয় নেতাদের সাথে প্রেস ক্লাবে বিভিন্ন প্রোগ্রামের সময় দেখা হচ্ছে, তাদের সাথে কথা বলেছি। আমার নিজের পর্যবেক্ষণ হচ্ছে, মূল্যায়ন হচ্ছে যে দু হাজার চোদ্দো সালের নির্বাচনটি বিএনপি যে বয়কট করলো, এই বয়কটটি বিএনপির জন্য কতটুকু ভালো হয়েছে, মন্দ হয়েছে, সেটি বিএনপি ভবিষ্যতে, বর্তমানে ভবিষ্যতে সেটি তারা আলোচনা করবে, তারা মূল্যায়ন করবে, পর্যবেক্ষণ করবে। কিন্তু আমার মনে হয় দু হাজার চোদ্দো সালের নির্বাচনে বিএনপি বয়কট করে এটা বিএনপির জন্য এটা শোককর হয়নি, এটি কল্যাণকর হয়নি। এটা আমার নিজের একান্তভাবে মতামত, যেহেতু আমি বিএনপির কেউ না, বিএনপির কোনো নীতি নির্ধারক নয়, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে, বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসেবে, রাজনীতির একজন বিশ্লেষক হিসেবে আমি আমার মূল্যায়নটি তুলে ধরলাম। তারপর তো আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলো এবং চোদ্দ দল, বিশেষ করে আওয়ামী লীগের সাথে যে দলগুলো আছে তারা মিলিয়ে সরকার গঠন করলো এবং অনেকগুলো মন্ত্রণালয়, যেমন বেশ কয়েকজন মন্ত্রীকে আমরা নতুন দেখলাম, বিশেষ করে বাম দলের যারা, হাসানুল হক ইনু সাহেব, তারপর রাশেদ খান মেনন, এই ধরনের কিছু নেতাকে, তারপরে দিলীপ বড়ুয়া, ওনারা সব পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব গ্রহণ করলেন। যদিও তখন আওয়ামী লীগের অনেক অনেক সিনিয়র নেতারা তারা বাদ পড়ল। তো যাই হোক, দু হাজার চোদ্দো থেকে দু হাজার আঠারো পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালালেন। এই সময়কালে মোটামুটি দেশ চলেছে, কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে দেশের ব্যাংকিং খাতে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ব্যাংক থেকে প্রচুর টাকার মানুষ নিয়ে এসে ঋণের নামে, কিন্তু ওই যে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি, তারা ওই টাকা আর ফেরত দেয়নি। তারপরে দেশের সুশাসন, তারপরে দেশের সার্বিক অবস্থা কিছু কিছু ক্ষেত্রে কেউ ব্যত্যয় ঘটেছে, ওটাকে সরকার অথবা প্রশাসনের সিস্টেমের ভিতরে ওটাকে অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। তারপর তো দু হাজার আঠারো সালে আবার নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি অবশ্য অংশগ্রহণ করে এবং সেটাই নির্বাচনটি যাই হোক, সেই নির্বাচনটি বিএনপি আওয়ামী লীগের কৌশলের কাছে কিছুটা হেরে যায় এবং নির্বাচনে বিএনপি মাত্র কয়েকটা সিট পায় এবং এই নির্বাচনটি জাতীয় আন্তর্জাতিকভাবে এটি গ্রহণযোগ্যতা পায়নি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটি প্রশ্নবিদ্ধ হলেও সরকার যে রাষ্ট্র পরিচালনা করলো দীর্ঘদিনব্যাপী দু হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এই বিষয়ে আন্তর্জাতিকভাবে আমেরিকা, রাশিয়া, চীন অথবা ভারত এরা কোনো তেমন কোনো উল্লেখযোগ্যভাবে উচ্চবাচ্য করেনি এবং রাষ্ট্রীয়ভাবে রাজপথে বিএনপিও খুব একটা ভূমিকা রাখতে পারেনি। যদিও এই সময়ে আমরা দেখেছি যে বিএনপি খুব বড় বড় কতগুলো সমাবেশ ঢাকাতে এবং বিভাগীয় পর্যায়ে তারা করতে সক্ষম হয় এবং এক পর্যায়ে মনে হচ্ছিল যে দেশে একটি গণ অভ্যুত্থান তৈরি হওয়ার মতো পরিবেশ তৈরি হচ্ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনের ঠিক আগেই দেখা গেল যে বিএনপির একটি বৃহত্তম সমাবেশে ওই সমাবেশটি পণ্ড হয়ে গেল এবং পরিস্থিতিটা তখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। একটি পর্যায়ে নির্বাচনটি অনুষ্ঠিত হলো এবং সেই নির্বাচনে দেখা গেল যে বিএনপি অংশগ্রহণ করেনি, একতরফাভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করে নির্বাচনে জিতে গেল এবং যথারীতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্য দল যারা ছিল তাদেরকে নিয়েই একটা সরকার গঠিত হলো। তো এখন তো এই বর্তমান সরকার দেশ চালাচ্ছে দু হাজার আট সাল থেকে এই দীর্ঘ বিশ বছর এবং আগে আরও পাঁচ বছর মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালিয়েছে। এখন এই যে পঁচিশ বছর দীর্ঘ দেশ চালাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা অনেক সময় বলি যে দেশে ভোটাধিকার নাই, দেশে গণতন্ত্র নেই, পত্রপত্রিকা লেখালেখি হয়, টকশোতে আলোচনা হয়, সরকারের নানান সমালোচনা হয়, কিন্তু এত সমালোচনার ভিতরেও দেশে পদ্মা সেতু হচ্ছে, দেশে কর্ণফুলী টানেল হয়েছে, দেশে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, দেশে মেট্রো রেল হয়েছে। এটাকেই তো আপনাকে স্বীকার করতে হবে যে দেশের অনেক উন্নয়ন হয়েছে। এখন কোনটি হয়নি? তাহলে দেশের অনেক উন্নয়ন হলো, তাহলে কোনটা হয়নি? হয়নি সেটা হচ্ছে যে আগেই বলেছি, দেশের দুর্নীতি আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে পারিনি, দুর্নীতি আমরা বন্ধ করতে পারিনি, আমরা ভোটাধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারিনি, আমাদের সুশাসনের অভাব, আমাদের শিক্ষার মান আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসতে পারিনি, নানান ধরনের, তারপরে দারিদ্রতার হার আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা কমাতে পারিনি। এগুলো হচ্ছে যে আমাদের সবথেকে বড় সমস্যা। এখন আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনাকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, ওনাকে আন্দোলন করে সরানোর মতো পরিস্থিতি তো আসলে দেশে তৈরি হচ্ছে না, তাহলে নেক্সট কী হবে? দু হাজার আঠারো সাল দু হাজার আঠাশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি এই গত চব্বিশ সালের মতো নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে কি বিএনপি এটাকে বয়কট করবে? এটা একটা বড় প্রশ্ন। দেশে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, যে দেশে যদি ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে তো সরকারকে বাধ্য করতে হবে যাহাতে করে নিরপেক্ষ সরকারি অধীনে নির্বাচন দিতে বাধ্য হয়। কিন্তু সে পরিস্থিতি বিরোধী দল তৈরি করতে পারছে না, তাহলে কি হবে? এখন কি হবে সেটি শুধু বাংলাদেশের মানুষ তো নির্ধারণ করে না, সেটি আমেরিকা, ভারত, রাশিয়া, চীন এবং বিভিন্ন পরাশক্তি সরকারের সাথে এই আগামী পাঁচ বছরে কী ধরনের ইন্টারাকশন আন্তর্জাতিক রাজনীতিতে হয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে কিভাবে বিরোধী দল, বিএনপি তো সবদিক বড় দল, তাদের সাথে এই আমেরিকা, ভারত, রাশিয়া, চীন যারা আমাদের দেশে রাজনীতিতে নিয়ে মাথা ঘামায়, তাদের সাথে কি ইন্টারাকশন হবে, সে তারপরে বেসিস করে নির্ভর করছে যে আগামী দু হাজার আঠাশ সালের নির্বাচনে আসলে কি হবে। আমরা রাজনীতি নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারি না, তবে একটি কথা মনে রাখতে হবে যে এই দেশকে কে এককভাবে এই দুর্নীতি, সুশাসন, তারপর ভোটাধিকার, দারিদ্র্য কমানো, জলবায়ু পরিবর্তনের বিষয়, এই যত সমস্যা বাংলাদেশের আছে, এই সমস্যাগুলো কোনো সরকার এককভাবে এটিকে জনগণের প্রত্যাশা অনুযায়ী এটিকে পূরণ করতে পারবে না। তাহলে কি করতে হবে? করতে হবে এই যে এইটা সারা পৃথিবীতে যেটি হয় সেটি যে যিনি সরকারে থাকেন তিনি কাজ করেন, আর তার কাজের ভুল ত্রুটিগুলো সেটা গঠনমূলকভাবে যারা বিরোধী দলে থাকে গঠনমূলক সমালোচনা হয় এবং গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে দেশ এগিয়ে যায়। তো যাই হোক, এইসব বিষয় নিয়ে কথা বলতে গেলে এটা ঘন্টার পর ঘন্টা দেশের উন্নয়ন বিতর্ক, ভোটের অধিকার নিয়ে বিতর্ক, মানবাধিকার বিতর্ক, দেশের দারিদ্রতা নিয়ে বিতর্ক, এ বিষয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পাবলিক প্ল্যাটফর্মে যে কোনো সমাবেশে এই বাংলাদেশের ইস্যুগুলো নিয়ে আমি জাতীয় আন্তর্জাতিকভাবে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় আমি এই ডেভেলপমেন্ট ডিবেট বা বাংলাদেশের উন্নয়নের যেসব বিষয়গুলো আলোচনা হয় এই ডিবেটে আমি পাবলিকলি অংশগ্রহণ করতে চাই। তো আজকে আমি দুটি ব্যক্তির শাসনামল নিয়ে আমি আলোচনা করিনি, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর শাসনামল এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামল। তো কেন বঙ্গবন্ধুর শাসনামল এবং শহীদ জিয়াউর রহমানের শাসনামল নিয়ে আলোচনা করলাম না? যে এই বিষয়ে আমার আগের অনেকগুলো ভিডিওতে আমি আলোচনা করেছি। ভবিষ্যতে প্রয়োজন হলে আমি শুধু বঙ্গবন্ধুর উপরে একটা এবং শহীদ জিয়াউর রহমানের শাসনামলের উপরে একটা আলাদা ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। তা আজকে কথা না বাড়িয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।